একটি মেয়ে যার কার অ্যাক্সিডেন্টে দুটি পা ভেঙে গিয়েছিল, ডান হাত ভেঙে গিয়েছিল, পাঁজরের হাড় ভেঙে গিয়েছিল, মেরুদণ্ডের হাড় ভেঙে গিয়েছিল, যার বেঁচে থাকার কোনো অপশানই ছিল না, সেই মেয়েটাই আজকের দিনে পাকিস্তানের অনেক বড় একজন মডেল, আর্টিস্ট এবং মোটিভেশনাল স্পিকার। বন্ধু, আমি কথা বলছি পাকিস্তানের আয়রন লেডি নামে পরিচিত মুনিবা মাজারিকে নিয়ে। এই মুনিবা মাজারির লাইফ স্টোরি যদি আপনি একবার শোনেন তাহলে আপনার চোখের পানি আপনি ধরে রাখতে পারবেন না। আর আপনি তখন এটা ভাববেন যে একটা মানুষ এতটা কষ্ট কিভাবে সহ্য করতে পারে। ইউটিউবে মুনিবা মাজারির একটি স্পিচ আছে যেখানে তিনি অনেক মানুষের সামনে নিজের জীবনে ঘটে যাওয়া স্টোরি শেয়ার করেছিলেন। বাট প্রবলেম হলো এটাই যে ওই স্পিচটি ইংরাজি ভাষায়, যেটা এখনো পর্যন্ত 30 মিলিয়ন মানুষ দেখেছে। বাট আমাদের মধ্যে অনেকেই আছে যারা ইংরাজি জানে না, আর যার কারণে মুনিবা মাজারির এই মহান স্পিচ এখনো অনেকে শোনেনি। এই জন্য আমি এই ভিডিওতে ইংলিশে বলা মুনিবা মাজারির ওই স্পিচকে আপনার সামনে বাংলায় রিপ্রেজেন্ট করব, কারণ আমি চাই যে এরকম একটা ইন্সপিরেশনাল মোটিভেশনাল স্টোরি প্রতিটি মানুষ শুনুক আর মোটিভেট হোক। এই জন্য নিজের অ্যাটেনশন লেভেলকে বাড়িয়ে তুলুন আর ধৈর্য ধরে মুনিবা মাজারির ইংলিশে বলা স্পিচকে বাংলায় শুনুন। তো চলুন শুরু করা যাক। ধন্যবাদ সবাইকে আমাকে এখানে গ্রহণ করার জন্য। কিছু মানুষের জীবনে কিছু ঘটনা থাকে, আর ওই ঘটনা এবং দুর্ঘটনাগুলো এত শক্তিশালী হয় যে তারা একটা মানুষকে শারীরিক এবং মানসিকভাবে ভেঙে ফেলার ক্ষমতা রাখে। আবার ওই ঘটনাগুলো একটা মানুষকে তার বেস্ট ভার্সন বার করতে সাহায্য করে। ঠিক একই জিনিস আমার সাথে ঘটেছিল, আর এখন আমি আপনাদের সাথে সেটাই শেয়ার করতে যাচ্ছি। আমার জীবনে ঘটে যাওয়া ঘটনাগুলো যতটা চমৎকার তার থেকেও বেশি ভয়ঙ্কর। আমার আজও দুঃস্বপ্নের মতো লাগে সেই ঘটনাকে যখন আমি মনে করি। 1987 সালের 3রা মার্চ পাকিস্তানের বেলুচিস্তানে আমি জন্মগ্রহণ করি। ছোটবেলা থেকে আমি একজন মেধাবী ছাত্রীদের তালিকায় ছিলাম। আমার ছবি আঁকতে খুবই ভালো লাগতো। আমার একটা স্বপ্ন ছিল যে আমি একদিন আমার নিজের একটি আর্ট স্টুডিও বানাবো, যেখানে আমি আমার নিজের হাতে আঁকা ছবিগুলো রেখে দেব। আমি যখন বিয়ে করি তখন আমার বয়স ছিল মাত্র 18 বছর। আমার বাবা চেয়েছিলেন যে আমি বিয়ে করি, আর আমি আমার বাবার খুশির জন্য বিয়েটা করি। কিন্তু সেই বিবাহটা একটি সুখী বিবাহ ছিল না। আমার বিয়ের ঠিক 2 বছর পর, মানে আজ থেকে ঠিক 9 বছর আগে, আমি একটি গাড়ি দুর্ঘটনার সম্মুখীন হয়েছিলাম। ওই অ্যাক্সিডেন্টের কারণ হচ্ছে আমার স্বামী গাড়ি চালাতে চালাতে কোনোভাবে ঘুমিয়ে পড়েছিল, আর যার জন্য গাড়িটি একটি খাদে পড়ে গিয়েছিল। আমার স্বামী গাড়ি থেকে লাফ দিয়ে বেরিয়ে এসেছিল, নিজেকে বাঁচিয়েছিল। আমি তার জন্য অনেক খুশি, কিন্তু আমি গাড়ির ভিতরেই ছিলাম। আমি গাড়ি থেকে বার হতে পারিনি এবং যার কারণে আমি অনেক আঘাত পেয়েছিলাম। আমার ডান হাত ভেঙে গিয়েছিল, আমার কাঁধের হাড় এবং কলারবোন ভেঙে গিয়েছিল, আমার পুরো পাঁজর ভেঙে গিয়েছিল। আমার পাঁজরের খাঁচায় আঘাতের কারণে ফুসফুস ও লিভারে মারাত্মক জখম হয়েছিল। আমি শ্বাস নিতে পারছিলাম না, কিন্তু সেই আঘাত আমাকে এবং আমার জীবনকে পুরোপুরি বদলে দিয়েছিল। একজন মানুষ হিসেবে আমার জীবনযাপনের প্রতি আমার সবথেকে বড় ক্ষতি হয়েছিল মেরুদণ্ডের আঘাত। আমার মেরুদণ্ডের 3টি কেশরুকা সম্পূর্ণভাবে ভেঙে চূর্ণ হয়ে গিয়েছিল, আর যার কারণে আমি আজ আপনাদের সামনে প্যারালাইসিস অবস্থায় বসে আছি। আমাদের সাথে ওই দুর্ঘটনাটি এমন একটা এলাকায় ঘটেছিল যেখানে কোনো প্রাথমিক চিকিৎসা ছিল না, হাসপাতাল ছিল না, অ্যাম্বুলেন্স ছিল না, কিন্তু আমাদেরকে উদ্ধার করার জন্য অনেক মানুষ এসেছিল এবং তারা আমাকে গাড়ি থেকে টেনে বার করেছিল। বাট দূরে রাস্তার ধারে দাঁড়িয়েছিল একটি চার চাকা জিপ এবং তারা আমাকে সেই জিপ গাড়ির পিছনে বসিয়ে অ্যাক্সিডেন্ট যেখানে হয়েছিল সেই স্থান থেকে প্রায় 3 কিলোমিটার দূরে একটি হাসপাতালে নিয়ে যায়। যখন তারা আমাকে জিপে তুলছিল তখন আমি বুঝতে পেরেছিলাম যে আমার অর্ধেক শরীর ভেঙে গেছে আর অর্ধেক শরীর অবশ হয়ে গেছে। আমি হসপিটালে প্রায় 2.5 মাসের মতো ছিলাম আর ওই 2.5 মাসে আমার সাথে অনেক ভয়ঙ্কর কিছু ঘটেছিল। আমি যে বাঁচতে পারবো সেটা ডাক্তারও পর্যন্ত গ্যারান্টি দিচ্ছিল না। ডাক্তাররা আমার বাহুতে প্রচুর টাইটানিয়াম রেখেছিলেন এবং আমার পিঠ ঠিক করার জন্য আমার পিঠে অনেক টাইটানিয়াম ছিল। আর এই কারণেই পাকিস্তানের লোকেরা আমাকে পাকিস্তানের আয়রন লেডি বলে ডাকে। আমি আজও যখন সেই দিনটার কথা মনে করি তখন আমার আত্মা কেঁপে ওঠে। হাসপাতালের সেই 2.5 মাস আমি খুবই চিন্তার মধ্যে ছিলাম। আমি হতাশার প্রান্তে দাঁড়িয়েছিলাম, চারিদিকে সবকিছু অন্ধকার দেখতে পাচ্ছিলাম। একদিন ডাক্তার আমার কাছে এসে বললেন, আচ্ছা আমি শুনেছি আপনি নাকি একজন আর্টিস্ট হতে চেয়েছিলেন, বাট হাউসওয়াইফ হওয়ার কারণে সেটা করতে পারেননি। এখন আপনার জন্য একটি খারাপ খবর আছে, আপনি আর আঁকতে পারবেন না, কারণ আপনার হাতের কবজি এবং বাহু এত আঘাত পেয়েছে যে আপনি আর কলম ধরতে পারবেন না। এই সব কিছু আমি চুপচাপ শুনছিলাম। পরের দিন ডাক্তার আবার এসে বললেন, আপনার মেরুদণ্ডের এবং পায়ের চোট এত খারাপ যে আপনি আর কখনোই হাঁটতে পারবেন না। এটা শুনে আমি একটি দীর্ঘশ্বাস নিলাম আর আমি বললাম, ঠিক আছে। আবার তার পরের দিন ওই ডাক্তার এসে আমাকে বললেন, আপনার পেটের আঘাতের কারণে এবং আপনার পিঠের ফিকশনের কারণে আপনি আর কখনোই সন্তান জন্ম দিতে পারবেন না। সেই দিন আমার ভিতরটা ধ্বংস হয়ে গিয়েছিল। আমার এখনও মনে আছে, সেই দিন আমি আমার মাকে জিজ্ঞাসা করি, কেন মা, কেন এখন আমি বেঁচে আছি? আমার বেঁচে থাকার মানে কি? আমি হাঁটতে পারবো না, আঁকতে পারবো না, ঠিক আছে, কিন্তু আমি একজন মা হতে পারবো না। আমি সারা জীবন একজন অসম্পূর্ণ নারী হয়ে থাকবো। এইদিকে এই সব কিছু শোনার পর আমার হাজবেন্ড আমাকে ডিভোর্স দিয়ে দিয়েছিল। আমার সাথে কি হচ্ছিল আমি কিছুই বুঝতে পারছিলাম না। একটা অ্যাক্সিডেন্ট যেন আমার জীবনটা ওলট পালট করে দিয়ে চলে গেছে। আমার এই অবস্থা দেখে আমার মা আমাকে একদিন বলেছিল, তুমি চিন্তা করো না, তোমার জন্য ঈশ্বর অনেক বড় পরিকল্পনা করে রেখেছে। হতে পারে এখন ঈশ্বর তোমাকে পরীক্ষা নিচ্ছেন। আর তখন আমি আমার মাকে বলেছিলাম, জানি না আমার সঙ্গে কি হবে, বাট এবার আমি যেটা করব সেটা নিশ্চয়ই হবে। আর তারপর আমি নিজেকে শক্ত করে তুলি, আমি ইমোশনালি এবং মেন্টালি নিজেকে স্ট্রং করে তুলি এবং এটা ভাবি যে আমার জীবনে হারানোর কিছুই নেই, বাট পাওয়ার অনেক কিছু আছে। আর সত্যিই তাই, আজ আমি অনেক কিছু করেছি। সেই ভয়ঙ্কর মৃত্যুর মুখ থেকে ফিরে এসে আপনাদের সামনে বসে সেই ঘটনাকে শেয়ার করা, এটা একটা স্বপ্নের মতো ব্যাপার আমার কাছে। আমি মা হতে পারবো না এটা জানার 2 বছর পর আমি একটি অনাথ আশ্রম থেকে নেইলকে দত্তক নিয়েছিলাম। আর তাছাড়াও 2015 সালে জাতিসংঘ আমাকে পাকিস্তানের প্রথম নারী শুভেচ্ছা দূত হিসেবে ঘোষণা করে, যেটা বিশ্ব জুড়ে অনেক নারীকে অনুপ্রাণিত করেছে। আমি সেই ডাক্তারদের ভুল প্রমাণ করে আজ শিল্পী হিসেবেও নিজেকে প্রতিষ্ঠিত করেছি। আজ আমার আঁকা ছবিগুলো অনেক দামি। আমি বিভিন্ন অনুষ্ঠানে কথা বলেছি যেখানে আমি আমার জীবনের গল্প এবং লড়াইগুলো শেয়ার করেছি, যেটা শুনে অনেক মানুষ অনুপ্রেরণা পেয়েছে। আমি নারী অধিকারের জন্য সক্রিয়ভাবে কাজ করেছি এবং আজ আমি আমার শারীরিক এবং মানসিক পরিস্থিতির সঙ্গে লড়াই করে হয়ে উঠেছি পাকিস্তানের প্রথম হুইল চেয়ার ব্যবহারকারী মোটিভেশনাল স্পিকার। আজ আমি এটা গর্ব করে বলতে পারি যে আমি একজন সংগ্রামী নারী, যে নিজের শারীরিক অসুবিধা অতিক্রম করে আজ জীবনের সফলতা অর্জন করেছে। এই জন্য বন্ধু, আমি শেষে আপনাদেরকে একটাই মেসেজ দিয়ে যাব যে কঠিন পরিস্থিতি মানেই জীবনের শেষ নয়, বরং জীবনের নতুন কিছু শুরুর অধ্যায়। আর একটা কথা মনে রাখবেন, কোনো ব্যাপার না আপনি ভয় পান, কোনো ব্যাপার না আপনি কান্না করেন, বাট কখনো হার মেনে নেওয়াটা অপশান মনে করবেন না। ওকে, তো বন্ধু, এই ছিল মুনিবা মাজারির সেই ইংরেজিতে বলা ইন্সপিরেশনাল মোটিভেশনাল স্পিচ। দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওয়। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের স্বপ্নকে বাঁচিয়ে রাখুন।